আমাদের প্যান্ডেলের হাইটটা হবে একশো কুড়ি ফুট হাইট হবে।
এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন।
আর আমাদের বাজেট মোট হচ্ছে চুয়ান্ন লক্ষ টাকা মোট বাজেট।
চতুর্থীতে পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু।
Durga Puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে সোদপুর স্টেশন। আজকে আমার গন্তব্য জিরাট। এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম জিরাট আদি বারোয়ারি সংঘ ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি। এবছরের নিবেদন করেছিল কাতারের মুন টাওয়ার। আজকে তোমাদেরকে দেখাবো জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘ ক্লাবের এবছরের নিবেদন দুবাইয়ের বিল্ট মোর টাওয়ার। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। চলে আসলাম জিরাট স্টেশন, এটা রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। আমি নামলাম দু নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমি এসেছি শিয়ালদা কাটোয়া গ্যালোপিন লোকালে। তিন নম্বরের সাইড থেকে বেরিয়ে ঠিক এই রাস্তা ধরে চলে যাবো এই পাশটার দিকে। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে গুটি গুটি পায়ে চলে আসলাম রেল গেট ঠিক সামনে। এদিকটা তোমাদেরকে দেখেছিলাম জিরাট আদি বারোয়ারি সংঘ। আজকে আমি চলে যাবো এই দিকটায়, মানে জিরাট বাস স্ট্যান্ডের দিকে। এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরে রেল গেটের ধারে এখানে তিনটে পুজোর ব্যানার পর্যন্ত দেওয়া রয়েছে। এই দিকটা পড়ছে জিরাট স্টেশনের রেল গেট। সেই রেল গেট টপকে পাঁচ মিনিটের হাঁটা পথের দূরত্বে আমি এখন চলে আসলাম জিরাট বাস স্ট্যান্ডের ঠিক সামনে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি বাসের যে কাজ হচ্ছে বিশাল। আমরা যেটা দেখেছি কল্যাণী আইটিআই মোড়ে বাসের যে কাজ হচ্ছে বিশাল পরিমাণের, আর এখানেও কিন্তু বাসের কাজ হচ্ছে জোর কদমে। মানে তোমাদের যদি দেখাই একবার, দেখো আকাশটা কত সুন্দর, পুরো নীল আকাশের মধ্যে মেঘের ভেলা, আর মাঝখান দিয়ে দুবাইয়ের বিল্টমোর টাওয়ার, কি সুন্দর লাগছে। কত কত বাসের এখানে ব্যবহার করা হয়েছে। জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘের এবছরের নিবেদন দুবাইয়ের বিল্টমোর টাওয়ার। সেই বিল্টমোর টাওয়ারের আদলে এখানে বাস দিয়ে কত সুন্দর করে পুজো প্যান্ডেলটা গড়ে উঠছে। জায়গাটা কিন্তু ছোট, মানে এই জায়গাটা থেকে ধরো তাহলে পুরো জায়গাটা অনেকটাই পরিমাণে ছোট। সেই জায়গার মধ্যে এখানে কত সুন্দর একটা প্যান্ডেল তৈরি করা হচ্ছে। এই প্যান্ডেলের হাইট যেটা আমার দেখে মনে হচ্ছে একশো দশ থেকে কুড়ি ফুট মতন হতে চলেছে। আর এখানে কত কত বাঁশের ব্যবহার করা হয়েছে, মানে বুঝতেই পারছো এখানে যারা কাজ করছে তাদেরকে স্যালিউট জানাতে হবে যে এত সুন্দর একটা পুজো প্যান্ডেল উপহার দেওয়ার জন্য। জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘ ক্লাবের দুর্গাপুজোয় এবছরের নিবেদন বিল্টমোর টাওয়ার, সেটা তোমাদেরকে আমি দেখালাম। আর এদিকে আসা মাত্র যেটা দেখতে পারছি নিচের দিকে অনেক অনেক বাস পড়ে রয়েছে। এখানে যেমন অনেক অনেক বড় বাস পড়ে রয়েছে, এখানে বড় বড় এবং ছোট ছোট অনেক বাস পড়ে রয়েছে। আর সামনের দিকে এখানে যেটা দেখতে পাচ্ছি একটা শেড টাইপের করে দেওয়া হয়েছে। কালকে তোমাদের কল্যাণী আইটিআই মোড়ে আমি বলছিলাম বাঙালিরা বাস দিয়ে সব কিছু করতে পারে, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে একটা স্থাপত্যকে তৈরি করা হচ্ছে, সেখানে বাঙালিরা কিন্তু বাঁশ দিয়ে তাদের কর্মযজ্ঞের মধ্যে কত সুন্দর সুন্দর পুজো প্যান্ডেল উপহার দিচ্ছে। মানে মানুষ যেতে পারছে না সেসব জায়গায়, অনেক অনেক মানুষ, মানে আমার মতন অনেক মানুষই তোমরা হয়তো যেতে পারছো না সেসব প্লেসে, বাট তোমরা দুর্গাপূজায় সেই জিনিসগুলো দেখতে পারছো, মানে যেটা আমি মানে আমার তো খুবই ভালো লাগলো। আর এখানে যেটা দেখতে পাচ্ছি ভেতরের দিকে কিন্তু একটা শেড টাইপের করা হয়েছে, আর কত কত এখানে বাঁশের ব্যবহার করা হয়েছে। দূর থেকে প্যান্ডেলটা যখন দেখলাম তখন মোটামুটি দেখাতে পেরেছি। আর এখন যেটা দেখতে পাচ্ছি প্যান্ডেলের কাজ এখানে অনেকটা অংশে হয়ে গেছে। এদিকে যেমন দেখতে পাচ্ছি বাঁশগুলোকে লম্বা আকারে বাঁধা হয়েছে, আর উপরের দিকে কিন্তু সার্কেল করা হয়েছে। প্যান্ডেলের সামনে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক বাঁশের ব্যবহার করা হয়েছে, যেটা তোমাদেরকে আমি এইমাত্র দেখালাম। আর এদিক দিয়ে একটা শেড করা হয়েছে, প্রথমে বাঁশগুলোকে লম্বা আকারে বাঁধা হয়েছে, আর ভেতরের দিকে কিন্তু ক্রস আকারে বাঁধা হয়েছে। এবার আমি চলে যাচ্ছি গুটি গুটি পায়ে ভেতরের দিকে। বাইরে তো অনেক বাঁশের কাজ করা হয়েছে, ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি আমি চলে যাচ্ছি গুটি গুটি পায়ে ভেতরের দিকে। দুবাইয়ের বিল্টমোর টাওয়ার, যেটা হচ্ছে জিরাটের সবুজ সংঘ ক্লাবে। আর এই সবুজ সংঘ ক্লাব জিরাট বাস স্ট্যান্ডের ঠিক সামনে। তোমরা যদি স্টেশন থেকে কেউ আসো তাহলে তোমরা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মের যে রেলগেটটা রয়েছে সেই তিন নম্বর প্ল্যাটফর্মের সামনের দিক থেকে বেরিয়ে রেলগেটটার টপকে পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথে তোমরা চলে আসতে পারো জিরাট বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডের মুখে আসলেই তোমরা এই প্যান্ডেলটা দেখতে পেয়ে যাবে। আর এখন আমি চলে আসলাম ভেতরের দিকে। ভেতরে ভেতরে যেটা দেখতে পাচ্ছি প্লাস্টিক দিয়ে ছাউনি করে দেওয়া হয়েছে, আর উপরের দিকে অনেক অনেক বাঁশের ব্যবহার করা হয়েছে। এই জায়গাটার মধ্যে ছাউনি করে দেওয়া হবে। আর এখানে যেটা বুঝতে পারলাম হয়তো এদিকের মধ্যে ঠাকুর বসবে বা এদিকে ঠাকুর বসবে, এখনও সেরকম কিছু বোঝা যাচ্ছে না। যত যত কাজ এগোবে তত তত তোমাদেরকে আমি আপডেট দিয়ে যাবো। আর ভেতরের কাজ যেটা দেখতে পাচ্ছি নর্মালি করা, বাইরের দিকে যেমন বাঁশের অনেক কাজ হয়েছে, ভেতরের দিকে সেরকম কিন্তু কাজ হয়নি, জাস্ট হালকা কাজ করা হয়েছে। Jirat বাস স্ট্যান্ড সবুজ সংঘ ক্লাবের পুজো প্যান্ডেল তোমাদেরকে দেখালাম। আর এখানে যেটা দেখতে পারলাম যে বাঁশের কাজ অনেকটাই পরিমাণে হয়ে গেছে। আর এখন আমরা পেয়ে গেছি ক্লাবের সেক্রেটারিকে। নমস্কার দাদা, কেমন আছেন আপনি?
ভালো আছে।
আচ্ছা, এখানে যে থিমটা হচ্ছে দুবাইয়ের বিল্টমোর টাওয়ার, হ্যাঁ, এত সুন্দর ভাবনা কীভাবে মাথায় আসলো?
বিল্টমোর টাওয়ার। আমাদের ভাবনা, আমাদের প্রত্যেক বছর বড় বড় পুজোই হয়। এখানে দু হাজার বাইশে বুশ ক্লাবে হয়েছে। আমাদের এখানে পুরো পুরো কাটোয়া টু কলকাতা অবধি লোক আসে এখানে দেখতে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়। আর আমাদের জিরাটে সব পুজো মোটামুটি বড়ই হয়, তা এবছর আরও বড় হচ্ছে। আমাদের মোট চোদ্দোটা পুজো একই লাইনে পুজো। তা আমাদের এখানটায় মোটামুটি আমাদের প্যান্ডেলের হাইটটা হবে একশো কুড়ি ফুট হাইট হবে, চওড়া আছে আশি ফুট চওড়া, ঠাকুরের হাইট আঠেরো ফুট, চওড়া হচ্ছে গিয়ে আপনার তিরিশ ফুট ঠাকুরের হাইট চওড়াটা। আর আমাদের বাজেট মোট হচ্ছে চুয়ান্ন লক্ষ টাকা মোট বাজেট আমাদের
চুয়ান্ন লক্ষ টাকা বাজেট, ওরে বাপরে।
বাজেট লাইটিং নিয়ে।
এখন যেটা দেখতে পাচ্ছি বাসের স্ট্রাকচার অনেকটা পর্যন্ত অনেকটাই উঠে গেছে, এখনও কতটা ওঠা বাকি রয়েছে?
এখন আমাদের ষাট ফুট উঠবে।
এখনও ষাট ফুট উঠবে, এখনও ষাট ফুট উঠবে।
ষাট ফুট উঠেছে, এখন ষাট ফুট উঠবে।
আর বাসের পরে ফ্লাইওভার, তারপরে বাটামের কাজ, আরও আর কি কাজ,
না, বাটামে বাটামে সব ফাইবার কাচের কাজ আছে।
সব ফাইবার আর কাচের কাজ আছে, কোনো কাপড়ের কাজ নেই।
হ্যাঁ, কোনো কাপড়ের কাজ নেই।
আর এখানে যেটা দেখতে পাচ্ছি আপনাদের যে প্যান্ডেলটা কতটা কাজ হয়ে গেছে, যেটা দর্শকদের দেখাতে পারছি।
হ্যাঁ ভাই, হুম।
প্যান্ডেলের কাজ যেটা দেখতে পাচ্ছি অনেকটাই পরিমাণে হয়ে গেছে। আমরা কতদিনের মধ্যে প্যান্ডেলের কাজ মানে সম্পূর্ণ দেখতে পারবো?
আমাদের প্যান্ডেলের যে মালিক সে বলেছে মহলা দিন কমপ্লিট দিয়ে দেবে।
আর এখানে বাসের স্ট্রাকচার শেষ হবে কতদিনের মধ্যে?
বাঁশের স্ট্রাকচার মোটামুটি এখনও পনেরো দিন লাগবে।
পনেরো দিন লাগবে। আর বাসের ওপর যেটা বললে ফাইবার আর কাচের কাজ হবে, কাচের কাজ আর ফাইবারের কাজ কবে থেকে শুরু হতে চলেছে?
মোটামুটি এরা ওই বাঁশের কাজ শেষ হবে, তারপরে কাঠের কাজ করবে, কাঠের কাজে কাজে পেলাই হবে, পেলাই হওয়ার পরে কাচের কাজ হবে।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
বার্তা কী দেবো, তাদের দেখার বার্তা আর কি বার্তা, তারা আসবে দেখবে। এখন এখন আমাদের পুজো, আর আর পূজার পাঁচ দিন থাকবে পাবলিকের পুজো।
আচ্ছা, আরেকটা জিনিস লাস্ট জিজ্ঞেস করে নেবো, দর্শকরা তো আসবে জিরাট স্টেশন হয়ে, আর অনেকে আসবে ধরো অন্য জায়গা থেকে, তারা কীভাবে আসবে যদি তুমি একটু এক্সাক্ট লোকেশনটা বলে দাও।
এখানে কলকাতাতে আসলে কেউ চার চাকায় আসে, তারপরে তোমার ট্রেনে আসে কাটোয়া টু আমাদের হাওড়া ট্রেন আছে, ট্রেনে জিরাটে নামবে, জিরাটে নামবে আমাদের দু মিনিটের পথ, হেঁটে দু মিনিটের পথ, এটা ঠাকুর দেখতে আসার পথ।
আর প্রতিমা কি চমক থাকতে চলেছে?
প্রতিমা আমাদের যেটা হচ্ছে গিয়ে প্রতিমা তুলনা নেই, আমাদের ঠাকুরটা এত ভালো হবে এবছর।
আর লাইটিংয়ে
লাইটিং একদম মিস্টার টু আমাদের বাসটার লাইটিং,
পুরো লাইটিং, আর প্যান্ডেলে কেমন লাইটিং থাকতে চলেছে?
লাইটিং আমাদের সার্পি থাকবে আর পার্ক থাকবে।
মানে বিশাল একটা আয়োজন। আপনাদের ওপেনিং
আয়োজন আছে। ওপেনিং আমাদের তৃতীয় দিন,
তৃতীয় দিন। অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
আর ওপেনিং আমরা চেষ্টা করছি আমাদের এই এখনও আমরা পাইনি তাকে, তা আমরা চেষ্টা করছি, আমরা হয়তো আমাদের এমপি যে সংসদ আমাদের রচনা ব্যানার্জি, সেই সেই হয়তো উনি উদ্বোধন আমাদের প্যান্ডেলে করবে
তো খুবই ভালো লাগলো, আমিও আসছি, দর্শকদেরও আসার অনুরোধ রইল আপনাদের পুজোতে।
একদম।
খুবই ভালো লাগলো কথা বলে। তো বন্ধুরা, Jirat বাস স্ট্যান্ড সবুজ সংঘ ক্লাবের পুজো প্যান্ডেল তোমাদেরকে আমি দেখালাম। আর এখানে যেটা জানতে পারলাম চুয়ান্ন লক্ষ টাকার কিন্তু পুজো প্যান্ডেল হতে চলেছে, মানে বিশাল একটা বিষয়, মানে বুঝতেই পারছো তোমরা। দুবাইয়ের বিল্টমোর টাওয়ার, খুবই সুন্দর একটা পুজো প্যান্ডেল এবছর উপহার দিতে চলেছে জিরাট। তো আমার তো খুবই ভালো লাগলো, আমি তো আসছি, তোমরা অবশ্যই এসো। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।